ডাক্তার সাহেবের একমাত্র মেয়ের বিয়ে দিয়েছে কয়েক মাস হলো। জামাই অত্যন্ত ভালো মনের মানুষ, ধার্মিক এবং মেয়েকে রেখেছে রানীর মতো করে। কিন্তু একদিন মেয়ে বাবার বাড়ি এসে বসলো, তার মুখে অভিযোগের ছাপ। মেয়েটি বাবাকে বলল, বাবা তুমি আমাকে কেমন ঘরে বিয়ে দিয়েছো? জামাই তো ভালো মানুষ, কিন্তু আমার শাশুড়ি সারাক্ষণ আমাকে কাজ করতে বলে আর কথা শোনায়, আমি আর সহ্য করতে পারছি না। বাবা মেয়ের কথা শুনে একটু চিন্তিত হলেন। তারপর বললেন, শোনো মা, আমি কিছুই করতে পারবো না, তবে তুমি যদি চাও তাহলে একটা পথ আছে। তুমি তোমার শাশুড়িকে ধীরে ধীরে বিষ দাও, তবে আমাকে কথা দাও তুমি তাকে এই সময়টুকু খুব যত্ন করে সেবা করবে, যাতে কারো সন্দেহ না হয়। মেয়ে রাজি হলো এবং বিষের বোতল হাতে নিয়ে ফিরে গেল শ্বশুরবাড়িতে। তারপর শাশুড়ির প্রতি বদলে গেল তার ব্যবহার, খুব যত্ন নেওয়া শুরু করলো, নিয়মিত খাবারে বিষ মিশিয়ে দিত আর তাকে খুব সেবা করত। কয়েকদিন পর শাশুড়ি লক্ষ্য করলো তার বৌমা খুব মনোযোগ দিয়ে তার সেবা করছে। ধীরে ধীরে দুজনের সম্পর্ক পরিবর্তিত হতে লাগলো। শাশুড়ি বৌমাকে মায়ের মতো করে ভালোবাসত, আর বৌমা শাশুড়ির সাথে আগের মতো বিরক্ত প্রকাশ না করে আপনজনের মতো ব্যবহার করলো। এক মাস পর মেয়ে বাবার কাছে ছুটে এলো, কাঁদতে কাঁদতে বলল, বাবা আমি আমার শাশুড়িকে হারাতে চাই না, উনি আমাকে নিজের মায়ের মতো ভালোবাসেন, তুমি ওনাকে বাঁচাও। বাবা মেয়েকে সান্ত্বনা দিয়ে বললেন, মা চিন্তা করিস না, আমি তোকে বিষ দিইনি, আমি জানতাম একদিন তুই তোর শাশুড়িকে সত্যিই ভালোবাসতে শিখবি, ওটা ছিল শরীরের জন্য ভিটামিন। যা মা, সুখের শান্তিতে ঘর কর। মেয়েটি হাসতে হাসতে বাবাকে সালাম করলো আর বলল, ধন্যবাদ বাবা, তুমি আমাকে সঠিক শিক্ষা দিয়েছ।